আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি নিতে চলে আসলাম প্রতিদিনের মতো আপনাদের সাথে গল্প করতে এবং প্রতিদিনের রান্নাবান্না করতে। আজকে তেমন কোনো কিছুই রান্না করব না আজকে, তবে আমার খুবই পছন্দের একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। অনেকগুলো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম আমি এখানে। তারপরে এগুলোকে একটু হালকা করে ভেজে নিব আমি, একদমই ব্রাউনিশ কালার করব না। এখন আমি একটু পানি দিয়ে দিব, কারণ এখন আমি গুঁড়া মশলাগুলো দিয়ে দিব। হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, জিরা ধনিয়ার গুঁড়া, লবণ, যেগুলো আমরা সাধারণত মশলাগুলো তরকারিতে দিয়ে থাকি সেই মশলাগুলোই দিব। আজকে আমি রান্না করব একদমই চিংড়ি দিয়ে, দেশি চিংড়ি দিয়ে হচ্ছে বেগুনের চচ্চড়ি, যেটা আমার অনেক পছন্দ, আমার বরের অনেক পছন্দ, আমার আব্বুরও অনেক পছন্দ। চিংড়ি মাছ আমার আব্বুর অনেক বেশি পছন্দ। তো যাই হোক, আমি এখানে সব মশলা টশলাগুলো দিয়ে দিলাম। প্রথমে তো হলুদ গুঁড়া, জিরা গুঁড়া, মরিচের গুঁড়া, তারপর জিরা ধনিয়া আমার একসাথে গুঁড়া করা, সব কিছু দিয়ে এখন খুব ভালো করে মিক্স করে নিব এবং আমি মশলাটাকে খুব সুন্দর করে কষিয়ে নিব। আর মশলা যত বেশি কষানো হয় তরকারি কিন্তু অনেক বেশি মজা হয়। সব ধরনের তরকারিতেই মশলা কষানোটা খুবই খুবই দরকার। আমার মশলাটা একদমই কষানো হয়ে গিয়েছে, দেখেন কি সুন্দর তেল ভেসে উঠেছে এবং দেখতে কত লোভনীয় লাগতেছে। এই পর্যায়ে আমি হচ্ছে চিংড়ি মাছগুলো দিয়ে দিব। এগুলো হচ্ছে আমার শ্বশুর বাড়ির হচ্ছে পুকুরের একদম টাটকা চিংড়ি মাছ, আমরা নিয়ে আসছি, পরের দিনই রান্না করতেছি। তো চিংড়িগুলো দেয়া শেষ হয়ে গেলে এখন আমি একটা হাতা দিয়ে খুব সুন্দর করে এটাকে নেড়েচেড়ে দিব, খুব সুন্দর করে নেড়েচেড়ে মিক্স করে নিব। এবং এটা যখন একটু হলুদ কালার হয়ে আসবে, যখন আমরা চিংড়ি মাছ গরম পানিতে বা তেলে দিই তখন কিন্তু একটা কালার চেঞ্জ হয়। একটু কালারটা চেঞ্জ হলে তারপর আমি এখানে হচ্ছে বেগুন কেটে রেখেছি একটু মানে চিকন চিকন করে, সেই বেগুনটা এখানে দিয়ে দিব। তো এই বেগুনগুলো এখন আমি এখানে দিয়ে দিচ্ছি। বেগুন দিয়ে চিংড়ি মাছ কিন্তু আমার অনেক বেশি পছন্দ। বেগুনও অ্যালার্জি, চিংড়িও অ্যালার্জি, আমার অ্যালার্জি হয়ে যায় এটা খেলে, তারপরও আমি খাই কারণ আমার অনেক বেশি ভালো লাগে। আমি অ্যালার্জির ওষুধ খেয়ে তারপর হচ্ছে এটা খেয়ে মানে খাই ভাত দিয়ে, গরম ভাত দিয়ে খেতে এত বেশি মজা এই চিংড়ির তরকারি। আর শীতের দিনে কেন জানি চিংড়ি মাছ, বেগুনের তরকারি এসব খেতে খুবই ভালো লাগে। শীত মানেই হচ্ছে বিভিন্ন রকম সবজির মেলা, তাই না? তো যাই হোক, এখন আমি এগুলোকে খুব সুন্দর করে চিংড়ির সাথে মশলার সাথে ভালো করে মিক্স করে নিলাম। এরপর আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর কেন জানি না আমি ঢাকনা দিয়ে খুবই ঢেকে দিই তরকারি। আর আমি একদমই যে রুলস টুলস মেনে তারপর হচ্ছে রান্না বান্না করি তা না, আমার যখন যেভাবে মন চায় আমি সেভাবে রান্না করি, একটু সময় নিয়ে মনের মাধুরী মিশিয়ে ভালোবাসা মিশিয়ে। তো আজ পর্যন্ত সবাই বলেছে আমার রান্না মাশাআল্লাহ অনেক ভালো এবং আমার নিজের কাছেও আমার রান্না অনেক বেশি ভালো লাগে। তবে মাঝে মাঝে মনে হয় যে অন্য কারো হাতের রান্না খেতে পারলে অনেক বেশি ভালো লাগতো, যেমন আম্মুর হাতের রান্না, শ্বশুরবাড়ির রান্না। তো যাই হোক, এরপর আমি এখানে একটু পানি দিয়ে দিলাম একটু সেদ্ধ হওয়ার জন্য অল্প পরিমাণে পানি দিব। তারপর হচ্ছে আবার নেড়ে চেড়ে পানির সাথে সবগুলোকে মিক্স করে আমি আবার হচ্ছে ঢাকনা দিয়ে ঢেকে দেবো। কিন্তু তার আগে অবশ্যই কাঁচামরিচ দিয়ে দিব এবং অনেকগুলো ধনিয়া পাতা দিয়ে দিব। শীত মানে হচ্ছে কাঁচামরিচ ধনিয়া পাতা, তাই না? কাঁচামরিচ আর ধনিয়া পাতা যদি শীতের দিনে তরকারিতে না ব্যবহার করা হয় তাহলে কি হলো? তারপর আমি আবার ঢাকনা দিয়ে ঢেকে দিব এবং কিছুক্ষণ পর ঢাকনা তুলে নিব, আবার একটু নেড়ে চেড়ে মিক্স করে নিব এগুলোকে।
অনেক সুন্দর একটা ফ্লেভার আসতেছিল, অনেক সুন্দর। আমি মানে বোঝাতে পারবো না। এটা খেতে আমার এত বেশি ভালো লাগে। আমি তো এমনি এমনিই খাই, তার উপর হচ্ছে ভাত দিয়ে খেতে তো অনেক বেশি মজা লাগে। তো আমার ভাজি কিন্তু একদমই হয়ে গেছে, এরকমই রাখবো, এর থেকে বেশি পানি আর কমাবো না, কারণ একটু মাখো মাখো থাকলে খেতে বেশি ভালো লাগবে। তো যাই হোক, আজকের রেসিপিটা এই পর্যন্ত। আপনারা কারা কারা এভাবে রান্না করে খান অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর আমার রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।